কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। প্রায় প্রতি মাসেই লেগে থাকে কোনো না কোনো উৎসব। এগুলির মধ্যে অন্যতম বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানেই মা দুর্গার আবির্ভাবের প্রহর গোনা শুরু। ভগবান বিশ্বকর্মাকে উদ্দেশ্য করেই অনুষ্ঠিত হয়ে থাকে এই পুজোটি। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে আগামী সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার পড়েছে বিশ্বকর্মা পুজো। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই দিনটি একত্রিশে ভাদ্র। বিশুদ্ধ সিদ্ধান্তের ওপর ভিত্তি করে গণনা করা হয় পুজোর দিন। পূর্ব ভারতের বেশ কিছু রাজ্য যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ডে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে বিশ্বকর্মা দিবসের দিনকে। ভাদ্র সংক্রান্তি অর্থাৎ ভাদ্র মাসের শেষ তারিখ আয়োজিত হয় বিশ্বকর্মা পুজো। তবে বাংলা পঞ্জিকা মতে যে দিনটি বিশ্বকর্মা পুজোর জন্য নির্ধারিত সেটি ইংরেজি ক্যালেন্ডার অনুসারে সতেরোই সেপ্টেম্বরই পড়ে। পণ্ডিতরা জ্যোতিষশাস্ত্র মতে সূর্যের গতি প্রকৃতির ওপর ভিত্তি করে নির্ধারণ করে থাকেন বিশ্বকর্মা পুজোর দিন। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখন আসে উত্তরায়ণের সময়। সৌরবর্ষপঞ্জি এবং ভাদ্র মাসের শেষ দিন কন্যা সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। এই ভাদ্র সংক্রান্তির আগে বাংলা ক্যালেন্ডারে যে পাঁচ মাসের উল্লেখ রয়েছে সেটি মোট একশো ছাপ্পান্ন দিন নিয়ে সৃষ্ট। তাই বিশ্বকর্মা পুজোর বাংলা তারিখ প্রত্যেকবার সতেরোই সেপ্টেম্বরই পড়ে। তবে বাংলা পঞ্জিকায় গত পাঁচ মাসের মধ্যে যদি কোনো মাস উনতিরিশ বা বত্রিশ দিনে হয়ে থাকে তাহলে কিছুটা এদিক ওদিক হয় বিশ্বকর্মা পুজোর তারিখ। এই ঘটনা ঘটেছিল গত বছর। তবে সাধারণত প্রতি বছর ইংরেজির সতেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় বিশ্বকর্মা পুজো। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। প্রায় প্রতি মাসেই লেগে থাকে কোনো না কোনো উৎসব। এগুলির মধ্যে অন্যতম বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানেই মা দুর্গার আবির্ভাবের প্রহর গোনা শুরু। ভগবান বিশ্বকর্মাকে উদ্দেশ্য করেই অনুষ্ঠিত হয়ে থাকে এই পুজোটি। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে আগামী সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার পড়েছে বিশ্বকর্মা পুজো। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই দিনটি একত্রিশে ভাদ্র। বিশুদ্ধ সিদ্ধান্তের ওপর ভিত্তি করে গণনা করা হয় পুজোর দিন। পূর্ব ভারতের বেশ কিছু রাজ্য যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ডে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে বিশ্বকর্মা দিবসের দিনকে। ভাদ্র সংক্রান্তি অর্থাৎ ভাদ্র মাসের শেষ তারিখ আয়োজিত হয় বিশ্বকর্মা পুজো। তবে বাংলা পঞ্জিকা মতে যে দিনটি বিশ্বকর্মা পুজোর জন্য নির্ধারিত সেটি ইংরেজি ক্যালেন্ডার অনুসারে সতেরোই সেপ্টেম্বরই পড়ে। পণ্ডিতরা জ্যোতিষশাস্ত্র মতে সূর্যের গতি প্রকৃতির ওপর ভিত্তি করে নির্ধারণ করে থাকেন বিশ্বকর্মা পুজোর দিন। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখন আসে উত্তরায়ণের সময়। সৌরবর্ষপঞ্জি এবং ভাদ্র মাসের শেষ দিন কন্যা সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। এই ভাদ্র সংক্রান্তির আগে বাংলা ক্যালেন্ডারে যে পাঁচ মাসের উল্লেখ রয়েছে সেটি মোট একশো ছাপ্পান্ন দিন নিয়ে সৃষ্ট। তাই বিশ্বকর্মা পুজোর বাংলা তারিখ প্রত্যেকবার সতেরোই সেপ্টেম্বরই পড়ে।
তবে বাংলা পঞ্জিকায় গত পাঁচ মাসের মধ্যে যদি কোনো মাস উনতিরিশ বা বত্রিশ দিনে হয়ে থাকে, তাহলে কিছুটা এদিক ওদিক হয় বিশ্বকর্মা পুজোর তারিখ। এই ঘটনা ঘটেছিল গত বছর। তবে সাধারণত প্রতি বছর ইংরেজির সতেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় বিশ্বকর্মা পুজো।